জয় জগন্নাথ। ভগবান জগন্নাথ দেবের একশো আটটি নাম। ওম শ্রী চতুর্ভুজায় নমঃ। ওম শ্রী জগন্নাথায় নমঃ। ওম শ্রী কণ্ঠশোভিত কৌস্তবায় নমঃ। ওম শ্রী পদ্মনাভায় নমঃ। ওম শ্রী দেবগর্ভায় নমঃ। ওম শ্রী চন্দ্রসূর্যবিলোচনায় নমঃ। ওম শ্রী শালগ্রামায় নমঃ। ওম শ্রী যজ্ঞপাতায় নমঃ। ওম শ্রী কৈবল্যনাথায় নমঃ। ওম শ্রী পতিতপাবনায় নমঃ। ওম শ্রী পুরুষোত্তমায় নমঃ। ওম শ্রী নীলাদ্রিনাথায় নমঃ। ওম শ্রী নীলাচলয় নিবাসায় নমঃ। ওম শ্রী দারুব্রহ্মায় নমঃ। ওম শ্রী নীলাচক্রায় নমঃ। ওম শ্রী লোকনাথায় নমঃ। ওম শ্রী নীলাদ্রিশায় নমঃ। ওম শ্রী পরায় নমঃ। ওম শ্রী হরায় নমঃ। ওম শ্রী দীনবন্ধবে নমঃ। ওম শ্রী দয়াসিন্ধবে নমঃ। ওম শ্রী কৃপালবে নমঃ। ওম শ্রী জনরক্ষায় নমঃ। ওম শ্রী কম্বুপনায় নমঃ। ওম শ্রী চক্রপাণে নমঃ। ওম শ্রী পদ্মনাভায় নমঃ। ওম শ্রী নরোত্তময় নমঃ। ওম শ্রী জগতঙ্গপালকায় নমঃ। ওম শ্রী বাপিনে নমঃ। ওম শ্রী সর্ববাপিনে নমঃ। ওম শ্রী সরেশ্বরায় নমঃ। ওম শ্রী লোকরাজায় নমঃ। ওম শ্রী দেবরাজায় নমঃ। ওম শ্রী শক্রায় নমঃ। ওম শ্রী ভূপায় নমঃ। ওম শ্রী ভূপতায় নমঃ। ওম শ্রী নীলাদ্রিপতায় নমঃ। ওম শ্রী নীলাদ্রিনাথায় নমঃ। ওম শ্রী অনন্তায় নমঃ। ওম শ্রী পুরুষোত্তমায় নমঃ। ওম শ্রী সর্বেশ্বরায় নমঃ। ওম শ্রী কল্পতর্বে নমঃ। ওম শ্রী বিমলপ্রীতিতধনায় নমঃ। ওম শ্রী বলভদ্রায় নমঃ। ওম শ্রী বাসুদেবায় নমঃ। ওম শ্রী মাধবায় নমঃ। ওম শ্রী মধুসূদনায় নমঃ। ওম শ্রী দৈত্যরয়ে নমঃ। ওম শ্রী পুণ্ডরীকাক্ষয় নমঃ। ওম শ্রী বানমালিনে নমঃ। ওম শ্রী বালাপ্রিয়া নমঃ। ওম শ্রী ব্রাহ্মণ নমঃ। ওম শ্রী বিষ্ণবো নমঃ। ওম শ্রী মহাবিষ্ণবে নমঃ। ওম শ্রী বৃষ্টিভংসায় নমঃ। ওম শ্রী সুরারায় নমঃ। ওম শ্রী কৃষ্ণায় নমঃ। ওম শ্রী কেশবায় নমঃ। ওম শ্রী রামায় নমঃ। ওম শ্রী সচ্চিদানন্দায় নমঃ। ওম শ্রী গোবিন্দায় নমঃ। ওম শ্রী পরমেশ্বর্য নমঃ। ওম শ্রী প্রভাবিষ্টাবে নমঃ।
ওম শ্রী মহেশ্বরায় নমঃ। ওম শ্রী মহাযশে নমঃ। ওম শ্রী মহর্ষে নমঃ। ওম শ্রী কপিলাচার্য নমঃ। ওম শ্রী লোকচারিণে নমঃ। ওম শ্রী সূর্যায় নমঃ। ওম শ্রী আত্মনে নমঃ। ওম শ্রী জীবপালয় নমঃ। ওম শ্রী আদু অচ্যুত নমঃ। ওম শ্রী সংসারপালকায় নমঃ। ওম শ্রী একস্মৈ নমঃ। ওম শ্রী মানস্মৈ নমঃ। ওম শ্রী মামপ্রিয়ায় নমঃ। ওম শ্রী ব্রহ্মবাদিনে নমঃ। ওম শ্রী মহেশ্বরায় নমঃ। ওম শ্রী দ্বিভুজয়ায় নমঃ। ওম শ্রী শতবাহে নমঃ। ওম শ্রী সহস্রকায় নমঃ। ওম শ্রী পদ্মপত্র বিশালক্ষায় নমঃ। ওম শ্রী পদ্মগর্ভপরায় নমঃ। ওম শ্রী নীলসুন্দরায় নমঃ। ওম শ্রী দয়ানিধায় নমঃ। ওম শ্রী সহস্রবাহে নমঃ। ওম শ্রী সহস্রাক্ষয় নমঃ। ওম শ্রী সর্ববাসিনে নমঃ। ওম শ্রী শ্রিয়বাসিনে নমঃ। ওম শ্রী তীর্থদেবায় নমঃ। ওম শ্রী সর্বপাবনায় নমঃ। ওম শ্রী জগদাশ্রয়ায় নমঃ। ওম শ্রী পদ্মনাভায় নমঃ। ওম শ্রী নিরাকায় নমঃ। ওম শ্রী নির্লিপ্তায় নমঃ। ওম শ্রী কৃপাকারায় নমঃ। ওম শ্রী শঙ্খশোভিতায় নমঃ। ওম শ্রী দেবতা প্রীতিদায় নমঃ। ওম শ্রী মহাগর্ভায় নমঃ। ওম শ্রী বেদপুরুষায় নমঃ। ওম শ্রী বেদপটেয় নমঃ। ওম শ্রী করুণাসিন্ধবে নমঃ। ওম শ্রী দয়াসিন্ধবে নমঃ। ওম শ্রী সুদামবান্ধবে নমঃ। ওম শ্রী প্রাণবান্ধবে নমঃ। ওম শ্রী জ্ঞানধারায় নমঃ। ওম শ্রী মূলধারায় নমঃ। ওম শ্রী শঙ্খচক্রগদাধারায়।